আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার গুগলের চিঠি আসছে। আপুরা, আমি পুরাটা দেখালাম, আর আমার পিন নাম্বারটা আমি <laughs> তো বুঝতেই পারছেন, সিক্রেট, হ্যাঁ, সেই জন্য। তো সবাই প্লিজ আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। রহিম, আমার ভালোবাসার আপুদের ভাইয়াদের সবাইকে সাথে নিয়ে আমি এটা খুলে নিচ্ছি।
একটু উপরে উঠাও চিঠিটা।
আসলে আপুরা ভাইয়ারা, কিভাবে যে আমার খুশিটা আর আনন্দটা আপনাদের সাথে বুঝাবো আমি ভাষায় প্রকাশ করতে পারতাছি না। তো আমি কিন্তু এখানে আমার সামনের মাসের 8 তারিখে, সেপ্টেম্বর মাসের 2 বছর হবে আমি ইউটিউব চ্যানেল খুলেছি। মানে আমি এত কষ্ট করেছি, এত কষ্ট করেছি, তবে আমার এখানে অনেক ভুল হয়েছে। 1 বছর আমার রিংটংয়ের ভিডিও ছিল, আর এই ভিডিওগুলি, 1 বছরের ভিডিওগুলি আমার আপুরা ভাইয়ারা আমার ডিলিট করতে হয়েছে, আর কপিরাইট আসছিল। তো সবাই আমি যেভাবে মানে ভুল করেছি সেটাই আপনাদেরকে বলতাছি। কেউ প্রথম অবস্থায় যে পর্যন্ত মনিটাইজেশন না হবে এবং যে গুগলের চিঠিটা না আসবে ওই পর্যন্ত রিংটংটা না দেওয়াই ভালো। তবে আমি ফ্রি রিংটং, আপনারা যেটা ফ্রি রিংটং দিতে পারেন, কিন্তু আমি ফ্রি রিংটং খুঁজা দিতে পারি নাই, সেই জন্য আমি দেই নাই। অরিজিনাল আমার ভয়েস দিয়ে সব ভিডিও ছাড়ছি এবং আমার অরিজিনাল ইয়া দিয়েই এই যে মানে চুলার রান্নার সাউন্ডটা ছাড়ছি। আর দেখুন আমার খুশিটা আপনারা দেখুন, আমি কি বলবো। আসলে মিম তো আমার ভিডিওটা করে দিছে, ঠিক মানে সুন্দরভাবে ধরতে পারছে কিনা আমি জানি না, পুরাটা আসতেছে না গুগলের চিঠিটা, কিন্তু আমি বুকে ধরে রেখেছি। আর মানে অল্প একটু ভিডিওটা করেছি আপুরা ভাইয়ারা, বাকি সময়টা যে আমি কি কান্না করেছি, এই খুশিটা মানে আমি কি যে কান্না করেছি, মানে আমি গুগলের চিঠি পাওয়ার পরে আমি কি বলবো সেটা আর ভাষায় প্রকাশ করা যায় না। সবার আগে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করেছি এবং জোহরের নামাজের 2:30টার দিকে আমার এই গুগলের চিঠিটা আসছে আপুরা ভাইয়ারা। তো এই চিঠিটা আসার পরেই আমি ভিডিওটা করার পরেই, মানে একটু ভিডিও তোলার পরে আমি সবার আগে আমি জোহরের নামাজের সাথে আমি দুই রাকাত শুক্রিয়া আদায় নামাজ, নফল নামাজ পড়েছি। তো আমি কেন আমার রিংটং আসলো এবং রিংটং দেওয়ার কারণে কেন আমার কপিরাইট আসলো, আসলে আজকে আবেগের কারণে আমার কথা একটু এলোমেলো হয়ে যেতে পারে। সবাই সুন্দর মনে লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন প্লিজ। আর আমার সাথে যারা আপনারা যেভাবে আছেন প্রথম থেকে এবং আমার শেষ পর্যন্ত আপনারা আশা করি আপুরা ভাইয়ারা থাকবেন। কারণ হচ্ছে কি, আপনাদের ভালোবাসাই কিন্তু আমি এত দূর এগিয়ে আসছি। আর সবার আগে আমি বলবো আমার আল্লাহ পাক, আমার মনের আল্লাহ পাক আর আমার কষ্ট, ধৈর্য এবং আমার পরিবার, আমার ছেলেমেয়েরা আমার পাশে ছিল, আর আমার বাবার বাড়ির পরিবার, আমার বাবার বাড়ির পরিবার আমার সবাই না, মানে চার পাঁচজন, মানে এরকম বলতে গেলে এরকমই চারজন পাঁচজন আমাকে মানে সহযোগিতা করেছে হাতে গোনা, কিন্তু ফ্যামিলি তো অনেক বড়। বলতে গেলে দেখা যায় যে 20-25 জন, কিন্তু 20-25 জন যদি লাইক দিয়ে কমেন্ট করে, তাহলে তো আমার ইউটিউবার আপুদের থেকে বেশি কমেন্ট আর লাইক হতো। তবে তেমন না, তো এটা সমস্যা নাই। যাক, আমি যা কিছু করেছি সব কিছু আমি একা একাই কষ্ট করে করেছি। আর শখের বিষয়, আমার সবার রান্নার ভিডিও আমি দেখতাম, আমার খুব ভাল লাগতো। মানে সবার ভিডিও দেখতে দেখতে গত 3-4 বছর আমি ইউটিউব চ্যানেল খোলার আগের কথা বলছি, আমার এত ভালো লাগতো। আর আমার বিয়ের আগে আমার <laughs> একটা ইচ্ছে ছিল আমার জব করার। তো জব তো আর বিয়ের পরে কথাটা বলছিলাম, আপনার ভাইয়া দিবে না। তো ওর পর থেকে আমার একটা চিন্তা ছিল যে আমি একটা কিছু করব, ঘরে বসে একটা কিছু করব। তখন আমি সেলাই, মানে মেশিনের সেলাই কাজগুলিও করতাম, ওইটাও করে আমি আমার হাতের পায়ের ব্যথা হয়ে গেল, তারপর আমি বাদ দিয়ে দিলাম, ওইটা আর করতে পারলাম না। আর ওটা থেকেও তেমন টাকা ইনকাম হতো না। তো যাই হোক, তারপরে ভাবলাম যে আমার ছেলেটা চলে যাওয়ার পরে আমার এত মন খারাপ লাগতো বা মানে খারাপ লাগতো। তো ইউটিউব চ্যানেল খুললাম, রান্না যেহেতু নিজে করি, যতটুকুই পারি যাওই করি, এগুলি শেয়ার করব। তো এটাই আমি নিলাম। তাও আপনার ভাইয়ারে একটা বছর আপুরা ভাইয়ারা লেগেছে আপনার ভাইয়াকে রাজি করার জন্য। এখন বোঝেন, সবচেয়ে বড় কথা হলো যে ঘরের হাজব্যান্ডের যদি সাপোর্ট পাওয়া যায়, তাহলে আপনি যে কোনো কাজেই আপনার সাহায্য সহযোগিতা হবে এবং আপনি সামনে একটা কাজ করলে অতি তাড়াতাড়ি সাকসেস হবেন। তো যেহেতু আপনার ভাইয়াকে খুব কষ্ট করে রাজি করেছি, আর এখানে আপনার ভাইয়ার বেশি সাপোর্ট ছিল না, আমি কিন্তু জোর করে করে, আমি যদি ভিডিও করতাম না, তাকে আমি রিকোয়েস্ট করে করে আনতাম, যেটা সত্যি কথা, পছন্দ করতো না তেমন একটা, তারপরও আমি আনতাম। তো যাই হোক, আপনারা, আমি কিন্তু আজকে ভিডিওর কোনো কথাই বলবো না, আপনারা দেখে সব কিছু বুঝে নেবেন। আর এটা হচ্ছে হালিম রান্না করেছি মুরগির মাংস দিয়ে আপনার ভাইয়ার জন্য। আমিও হালিম খাই না, আর আমার মেয়েও খায় না। তো আপনার ভাইয়া মাশাআল্লাহ খুব মজা করে খেয়েছে। তো কথাটা যেটা বলতাছি, আমি যেটা ভুল করেছি, এক বছর আমার ভিডিও কপিরাইট আসছে, আর ভিডিওর থাম্বনেল বা রিং, এই যে আমি অনেক কিছু রিংটন দিছি, অনেক কিছু ভুল করছি। আর অনেকেরে জিজ্ঞাসা করতে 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 কিভাবে করব, আবার অনেকের ভিডিও দেখছি কিভাবে করা যায়, অনেকেরে জিজ্ঞাসা করছি। আর বেশিরভাগই চেষ্টাটা ছিল কি, ধৈর্যটা ছিল কি আমার।
আমার ছিল। আর আমার মিম কিন্তু এই চ্যানেলটা খুলে দেয়, আমার ছোট মেয়ে। আর ও প্রথম প্রথম এক বছর মানে ভিডিও সব কিছু মানে ছাইরা টাইরা দিছে আর কি, সব কিছুই ছাইরা দিছে। যে কোনো ও যখন ও আর কি ভার্সিটিতে মানে পড়ালেখা একটু মনোযোগী দিতে হবে, তখন আর ওকে আমি ডিস্টার্ব দিই না, তখন আমি নিজে নিজেই কিন্তু এখন প্রায় এক বছর ধরে আপুরা আমি নিজে নিজে কষ্ট করতেছি। আর ইউটিউব চ্যানেল বলেন আর ফেসবুক চ্যানেল বলেন, সব কিছুতেই আপনার প্রচুর ধৈর্য ধরতে হবে, অনেক সময় লাগবে, অনেক কষ্ট করতে হইব, অনেক মানে এটা যে অল্প কিছু করেই যে সাকসেস হওয়া যায়, এটা ভাগ্য আপুরা ভাইয়ারা। যাদের হয় হ্যাঁ হয়ে যায়, কিন্তু আমার খুব এখানে ধৈর্য পরিশ্রম কষ্ট করতে হয়েছে। কারণ কি আমি অনেক কিছু বুঝি না। এই যে চিঠিটা যে আসছে না, এখন আমি এটা কিভাবে মানে আবার সব কিছু করব সেটা কিন্তু আমি পারি না। তবে তানু মানু ছোট ভাই বোন তোমাদেরকে বলতেছি, তোমাদের গুগলের চিঠি আসছে, তোমরা কিভাবে ফর্ম মানে এটা শেষ করছো বা কিভাবে এটা কি করতে হয়, প্লিজ আমার ভিডিওটা আজকে দেখলে আমাকে একটু যেভাবে হেল্প করবা। আর শিশির আপু, আমার ছোট বোন শিশির, তোমাকেও বলতাছি, অবশ্যই তোমরা আমার প্রত্যেক দিনের ভিডিও, আমি যখনই ভিডিও ছাড়ি তোমরা আমার ভিডিওগুলি দেখো ভালোবেসে। আরও অন্যান্য আপুদেরকেও বলতাছি, যারা জানেন প্লিজ আমাকে একটু হেল্প করবেন। আমি এখানে চিঠিটা পাওয়ার পর আমার দ্বিতীয় মানে এই কাজটা আমার আর বাকি মানে শেষ কাজটা আমি কিভাবে করব। এই যে আমি এখানে টাকা জমাচ্ছি, আপনার ভাই একটা নতুন ব্যাংক এনে দিল, তো আপনার ভাইয়াকে বলেছি আমি এক মানে রোজার সময় এখানে যত টাকাই জমাই আমি মানে আল্লাহর হস্তে টাকাটা দান করব গরিব মিসকিনদের। তো যেই যেই আপুরা ভাইয়ারা গুগলের চিঠিটা আসার পরে চিঠিটার যে পিন নাম্বারটা কিভাবে দিতে হয় এবং অ্যাকাউন্ট নাম্বারটা, এই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা কিভাবে দিতে হয়, আমাকে একটু প্লিজ সবাই হেল্প করবেন, আমাকে জানাবেন। আমি কিন্তু এগুলি জানি না, আর আমার এখানে আশেপাশে কেউ নাই, কাকে বলবো আমি জানি না। তো সবাই সবাই আমার যারা আমার প্রিয় আপুরা বা ভাইয়ারা আমার পাশে ছিল দেখে আমি এই পর্যন্ত আসতে পারছি। সবাই আমার পাশে থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমিও সবার পাশে আছি। আর আমাকে আমার জন্য দোয়া করবেন যাতে আমি শেষটা যেন আমি মানে করতে পারি, সফল হতে পারি আর কি। আসলে আবেগে আমি কিভাবে যে কথা বলবো, ভয়েস দিব আমি বুঝতে পারতেছি না, যেহেতু আজকে দুপুরবেলা আমার এটা আসছে আর বিকালে আমি মানে ভয়েসটা দিয়ে ভিডিওটা ছাড়তেছি। আপনার ভাইয়া আমার দেবরকে আনতে গিয়েছে, মানে এয়ারপোর্টে চলে যাচ্ছে। আজকে আমার ছোট দেবর মালয়েশিয়া থেকে আসতেছে। তো সবাই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি সবার পাশে আছি, আমাকে এগিয়ে নিয়ে যাবেন। এটা হচ্ছে মালিকের ফ্ল্যাট, কে জানে আসবে, তারা ফুল দিয়ে এরকম করছে। তো আমাকে কিভাবে আমি অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাড করব, কিভাবে কি করব, প্লিজ আমাকে একটু সবাই হেল্প করবেন, আমি একটু টেনশন আছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।